এসেছেন?
আমরা মোটামুটি
আছি জন 50 আসিছি।
জন 50।
হুম।
আচ্ছা, কিসে করে আসছেন এত জন? জন 50।
ওই যে বড় গাড়িতে।
ধান গাড়ি, ধান গাড়ি, ধান গাড়ি।
বড় গাড়ি। আচ্ছা, পুরা বড় গাড়ি আছে, ধান গাড়ি আছে। আপনারা বুঝতেই পারছেন শত্রুঘ্ন বাবুর কাড়া যেখানে যায় মানে বড় গাড়ি যায়। তো সেই গাড়ি চলে এসেছে, জন 50 অলরেডি আসে গেছে। আর তারপরে আরো কি আরো আসার টার্গেট আছে?
এখন আরো 10টা গাড়ি আসবে।
আরো 10টা গাড়ি, মানে একাই বরাবাজার থানায় ভরান দেবে মাঠ নাকি?
হ্যাঁ,
10টা গাড়ি মানে?
10টা গাড়ি, সেটা আমারই গাড়ি আসবে, ওগুলা বাকি আগল বগলের ওগুলা আলাদা।
আচ্ছা, মানে সোনাডুংরির তরফ থেকে 10টা গাড়ি।
হ্যাঁ
বাপ, মানে বুঝতেই পারছেন বন্ধুগণ, মানে আপনার মাঠে এবং বাইরেও।
হ্যাঁ,
তো তাতে সেদিনের কাড়ার মৌসুম আর আজের কাড়ার মৌসুম কিরকম দেখতে পাচ্ছেন?
একই আছে।
একই আছে।
হুম
তাহলে কি সেরকমই কি জয়ী হবে আজকে?
হুম, দেখা যাক।
দেখা যাক নাকি।
হুম
আশা করছি।
তবে মানে খেলাটা হবে কি, মানে আপনার কাড়াকে যে লড়াই দেখতে আসবে যে নিরাশা হয়ে যাবে না কেউ।
হ্যাঁ, খেলাটা দেখাবো। হ্যাঁ, ইডলি খাওয়াই ঘর নাই লিখবো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানি আজকে আপনার পিঠাজোড় আসরে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখন প্রচণ্ড ঠান্ডা, আর সেই ঠান্ডা মৌসুমকে গরম করার জন্য অলরেডি চলে এসেছে শত্রুঘ্ন বাবুর কাড়া। তো আমি দেখিয়ে দেবো এই সাক্ষাৎকার পর্বের শেষেই আমি ওনার কাড়া এখন বর্তমানে কীরকম আছে। তো আমি এখন সে সরাসরি জেনে নেব ওনার কাছ থেকে যে আজকে কাড়ার মৌসুম কেমন আছে, কাড়া আজকে কেমন লড়াই করবে, তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্য দিয়ে। তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকে এই হাই ভোল্টেজ লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুংরি বাড়ি, পুরুলিয়া থানা, বরাবাজার জেলা।
হুম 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 বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, সত্যিকারে মানে প্রচন্ড জাড়, মানে জাড়ে সুদ থাকছে না মানুষের নাকি?
জাড়ে আর না না, কি ঠান্ডা আবার কোনো বোঝা যাচ্ছে না।
কি বলছি আর কি খাচ্ছি আর না কি ছুচ্ছি, কি পুরা অসার হয়ে যাচ্ছে হাতগুলা নাকি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাচ্ছে এই নদী।
আর তাতে এই নদী ধারে এখন আসি আছি, ড্যাম ধার।
একবারে ড্যাম ধার কি প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ
তো কথা দিয়েছি এখন আসতেই হবে নাকি মানুষকে?
হ্যাঁ
নমস্কার, আমরা আশা করছি যে আপনারা ডেকেছে মেলা করার জন্যে, যে আমরা মেলা দর্শককে যতটুকু পারবো দেখাবো, খেলা দেখাবো।
হুম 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 আচ্ছা, খেলা দেখাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে আমরা বলছি নাই যে আমরা পরাজয় করবো সেটা নয়, লেকিন আমরা দেখার চেষ্টা করছি, পাবলিককে দর্শককে দেখার
হুম হুম আচ্ছা আচ্ছা
বহুত আমরা আশা করছি,
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে এই শত্রুঘ্ন বাবুর এই কমিটি, এক কমিটি মহাশয় উনি বলেই দিলেন যে আমরা খেলা দেখাবার যথাসাধ্য আমরা চেষ্টা করছি, তবে হার জিত বলা যাবে না, কিন্তু লড়াই কিন্তু দুর্দান্তই দেখাবো। তো আপনি আজকে কিরকম মৌসুম বুঝতে পারছেন? কারণ
কাড়া মৌসুম ভালো আছে।
ভালো আছে, মানুষ তো খেলা দেখতে পাবে তো আজকে।
হ্যাঁ
এবছরে তো আপনি দু দুবার জয়ী হলেন আপনার মাঠে এবং বাইরেও, তো তাতে সেদিনের কাড়ার মৌসুম আর আজের কাড়ার মৌসুম কিরকম দেখতে পাচ্ছেন?
হুম হ্যাঁ একই আছে।
একই আছে, তাহলে কি সেরকমই কি জয়ী হবে আজকে?
হুম হুম দেখা যাক।
দেখা যাক নাকি।
হুম হুম
আশা করছি।
তবে মানে খেলাটা হবে কি, মানে আপনার কাড়াকে যে লড়াই দেখতে আসবে যে নিরাশা হয়ে যাবে না কেউ, ইডলি খায় ঘর না লড়াই দেখাবো নাকি?
হ্যাঁ খেলাটা দেখাবো। হ্যাঁ ইডলি খাওয়াই ঘর নাই লিখবো। হ্যাঁ লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা, বরাবাজার থানার কাড়া নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা আজকে আসেছে, তো প্রচন্ড ঠান্ডার মধ্যে কটার সময় গাড়ি আপনি ছাড়িয়েছিলেন বাড়িতে?
ওই 3টায়।
3টার দিকে ছাড়িয়েছেন।
হুম
এখানকার কটায় পৌঁছাইছেন?
ওই সকাল হয়ে গেছে।
সকাল হয়ে গেছে মোটামুটি।
সকালে
সকাল হয়ে গেছে, মানে সকাল সকালে নামাইছে,
হ্যাঁ, 5:30, 5:30, 6টা বাজে গেছে।
সকাল সকাল।
5:30 6টা মানুষ চিনা হয়ে গেছিল।
ও মানুষ চেনা হয়ে গেছে সকাল।
তাহলে ঠিক সময় মানে অতটা কোনো সে ঠান্ডা ভোগ করতে হয় না, আসেনি কি, একবারে সকালে হয়ে গেছে,
না আসে নিয়ে ঠান্ডা ভোগ করতে হয়নি, গাড়ি হয়েছে।
গাড়ি হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা কি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এখানে এটা ক নম্বর কাড়ার জোড়া?
এটা 1 নম্বর।
1 নম্বর কাড়ার জোড়া।
হ্যাঁ
আচ্ছা, কার সাথে জোড়াটা হয়েছে?
ঈশ্বর মাহাতো।
ঈশ্বর মাহাতোর সাথে।
হুম
আচ্ছা, তো আপনার প্রাইস কত কি আছে এটি?
51,000।
51,000 টাকা।
হুম
আচ্ছা, ওটা মানে কি বলবো, ওনাকে পরাজিত করলে।
হ্যাঁ
আচ্ছা, আর যদি ধরুন আমি বলবো নাই, কিন্তু যদি ঘটতে তো পারে এটা, ধরুন যদি আপনার যদি কোনো ইয়া হয়ে গেছে তখন কিছু প্রাইজ
হ্যাঁ ওটা দিবে 10,000 বলা আছে।
10,000 বলা আছে।
হুম
আচ্ছা, যদি মানে পরাজিত হয়ে যায় তাহলে 10,000 টাকা ইয়া করা আছে নাকি?
হুম হুম
বসিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি খরচ বা মানুষ জনের আশা খরচ একটা খরচ।
যাই হোক একটা
আচ্ছা, তো আপনারা কতজন এসেছেন?
আমরা মোটামুটি
80 জন 50 আসিছি।
তাও মোটামুটি 40।
জন 50।
হুম
আচ্ছা, কিসে করে আসছেন এত জন? জন 50,
ওই যে বড় গাড়িতে।
ধান গাড়ি, ধান গাড়ি, ধান গাড়ি।
বড় গাড়ি। আচ্ছা, পুরা বড় গাড়ি আছে, ধান গাড়ি আছে, আপনারা বুঝতেই পারছেন শত্রুঘ্ন বাবুর কাড়া যেখানে যায় মানে বড় গাড়ি যায়, তো সেই গাড়ি চলে এসেছে, জন 50 অলরেডি আসে গেছে। আর তারপরে আরো কি আরো আসার টার্গেট আছে?
হ্যাঁ এখন আরো 10টা গাড়ি আসবে।
আরো 10টা গাড়ি, মানে একাই বরাবাজার থানায় ভরাই দেবে মাঠ নাকি?
হ্যাঁ হ্যাঁ
10টা গাড়ি মানে?
10টা গাড়ি সেটা আমারই গাড়ি আসবে, ওগুলা বাকি আগল বগলের ওগুলা আলাদা।
আচ্ছা, মানে সোনাডুংরির তরফ থেকে 10টা গাড়ি।
হ্যাঁ।
বাপ, মানে বুঝতেই পারছেন বন্ধুগণ, মানে শত্রুঘ্ন বাবুর কিরকম মানে কারা তো জানেছেন যে কিরকম তাকত, আর মানে উনার গায়ের বা চতুর্পাশের যে কিরকম একটা আসভাব আছে এনার লড়াই দেখার জন্য। 10টা গাড়ি অলরেডি কিন্তু আসছে এই সোনাডুংরি এই গ্রাম থেকেই আপনার এই পিঠাজোড় আসরে। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের লড়াইগুলি পাওয়ার জন্য। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেরকম যদি আর দুর্ধর্ষ লড়াই হয়ে যায়, তো আপনারা সাধন ভলগ ইউটিউব চ্যানেল পেয়ে থাকবেন, সেই চ্যানেলকেও সাথে সাবস্ক্রাইব করে থাকুন। তো আপনার এই যে কাড়াটা কে ছাড়বে?
এবার ছাড়বে আমার আছে রসিক আছে
রসিক আছে গ্রামেরই না বাইরের?
বাইরের।
বাইরের রসিক আছে। আচ্ছা, ওনারাই আপনার কাড়াটা ছাড়ে সব দিনই নাকি?
সব দিন।
আচ্ছা, আপনি মাঠে থাকবেন কি থাকবেন না?
আমি যদি মালিক হিসাবে বলে যদি রয়েছে তাহলে রইব, আর যদি বলে যে নাই তো নাই থাকবো।
আচ্ছা আচ্ছা, তো এখন তো আমরা জানি যে সব জায়গায় মালিককে এলাও দিচ্ছে অবশ্য, তাহলে সেই
হ্যাঁ, সেটা দেখো সব জায়গায় নাইও দিতে পারে, ওটা
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো দাবি নাই, যদি ঢুকতে দেয় তো ঢুকবে, নাই তো নাই।
না নাই।
বাহ, খুব ভালো। এত সিভিল মানে কোনো রসিককে পাওয়া যায় না। অনেকেই হয়তো দেখা যায় যে মাঠের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় মালিককে নিয়ে, কিন্তু এই মালিক এমনই বলে দিল যে আমাকে যদি ঢুকতে দেয় তবেই ঢুকবো, নতুবা আমি ঢুকবো না। তো এখানের মাঠ কিরকম দেখলেন?
মাঠ তো এখন ভালোই দেখেছি, তবে অনেকটুকু ছোট করেছে।
ছোট করেছে মাঠটা, মানুষ বসার জায়গা আছেন ঠিক মতো?
হুম, আছে,
মানে কোনো তো বিশৃঙ্খলা ঘটার মতন কোনো ইয়া নাই,
এমন কোনো নাই গো, তবে একটুকু বড় করলে ভালো হইতো।
আর একটু বড় করলে ভালো হতো। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে সাক্ষাৎকার পর্বটা হয়তো শুনতেই পেলেন। তো এরপরে আমি একটু পথ নির্দেশটা আপনাদের কাছে তুলে ধরছি, কারণ পথ নির্দেশটা অনেক লোকেই জানে না এই পিঠাজোড় আসরটি কোনখানটা। তো তার জন্য আমি সেই আপনাদেরকে পথ নির্দেশটা তুলে ধরি যে আপনারা যারা আসছেন পুরুলিয়া বা আড়সা থানা থেকে, ঝালদা, বাঘমুন্ডি এবং বরাবাজার থানা থেকে, তারা সরাসরি চলে আসবেন পুরুলিয়া টাউন, এবং পুরুলিয়া টাউন থেকে আপনারা রঘুনাথপুর রোড, রঘুনাথপুর রোডে আপনারা চলে আসবেন, যেটা সবারই তো জানা আছে কুশটাঁড়। তো কুশটাঁড়ের আগের মোড় অর্থাৎ গোলকুন্ডা মোড়, গোলকুন্ডা মোড়ে আপনারা বাঁ দিকে কেটে যাবেন, বাঁ দিকে কেটে আপনারা চলে আসবেন সোজাসুজি, মানে ওই কত মানে 4-5 কিলোমিটার মধ্যে কাঞ্চনপুর, কাঞ্চনপুর থেকে কুলহিটা দিয়ে সোজাসুজি চলে আসবেন আপনার পাকা পিচ, পাকা পিচ দিয়ে চলে আসবেন ডাইরেক্ট আপনার পিঠাজোড়। পিঠাজোড় মানে গ্রামে ঢুকবেন না, তার আগে একটা আপনার কী বলবো যে রাস্তা আছে ড্যাম দিকে, সেই রাস্তায় চলে আসবেন, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আসর, ডাইরেক্ট আসর। আর যারা অন্য দিক থেকে আসবেন তারা তো আপনার অলরেডি চলে আসবেন, আপনারা পিঠাজোড় যেটা বুঝতে পারছেন। তো ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন, শত্রুঘ্ন বাবুর কাড়াটি। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বেকেই বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা মোদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে
তোর পিড়িতে মন কেনে টানে গো,
বাবুর মেয়েরা
তোর পিড়িতে মন কেনে টানে। দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন করলি দিনে দিনে গো, করলি দিনে দিনে গো, তোর পিড়িতে।